চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিজিএম এর শিক্ষার্থীদের টিভি রিপোর্টিং ট্রেনিং দেওয়া হচ্ছে মাঠে সশরীরে। এখানে ট্রেনার হিসেবে আছেন আজকের ক্লাসে তানভীর ভাই, যিনি যমুনা টিভির সিনিয়র ভিডিও জার্নালিস্ট, তিনি কিন্তু রয়েছেন। এছাড়াও বিজিএম এর শিক্ষার্থীরা রয়েছেন এবং একটি প্যাকেজ কিভাবে তৈরি করা হয় সেটি আসলে দেখানো হচ্ছে। যদিও আজকের বিষয় যে রিক্সা চালকদের সংগ্রামী জীবন, এ বিষয় নিয়ে কিন্তু আজকে এই ট্রেনিংটা করা হচ্ছে, অর্থাৎ একটি প্যাকেজ কিভাবে তৈরি করবে সেটি আসলে শেখানো হচ্ছে। এবং ট্রেনার হিসাবে রয়েছেন চ্যানেল টোয়েন্টি ফোরের ভিডিও সিনিয়র ভিডিও জার্নালিস্ট তানভীর ভাই। এছাড়াও শিক্ষার্থীরা রয়েছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা শুনব যে আজকে এখানে এই যে এই ক্লাসটি আসলে টিভি রিপোর্টিং এর কোর্সটি শেষ পর্যায়ে, গত তিন মাসে এখন পর্যন্ত মাঠে আজকে এসে শিখছেন, কেমন লেগেছে আর কি কি ধরনের শেখাগুলো আপনারা শিখেছেন?
আম, আমাদের এখানে হচ্ছে যে কোর্সটা ছিল মূলত কোর্সটার নাম হচ্ছে টিভি রিপোর্টিং কোর্স। এখানে আমরা যে- আমাদের কোর্সের মধ্যে অনেকগুলো বিষয়ে বা- বাইরে আমরা শিখেছি, যেমন টিভি রিপোর্টিং এ হচ্ছে আমরা স্ক্রিপ্টিং থেকে, মানে তো প্রথমে আমাদের যে জিনিসটা শেখানো হচ্ছে স্ক্রিপ্টিং। একটা ভালো স্ক্রিপ্ট, একটা গল্পকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হলে আমাদেরকে প্রথমে একটা ভালো স্ক্রিপ্ট লিখতে জানতে হয় এবং সেটার পাশাপাশি স্ক্রিপ্টটাকে আমরা কিভাবে ওই স্ক্রিপ্ট অনুযায়ী কিংবা আমরা একটা ফুটেজ, কিছু কয়েকটা ফুটেজ থেকে আমরা কিভাবে একটা স্টোরি মেক করতে পারি, আহ, একটা ভালো স্টোরি মেক আপ করতে পারি। তারপর আজকে আহ, প্রায় আমাদের কোর্সের শেষ পর্যায়ে এবং এখানে এসে আমরা আহ, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটা ছাড়া আসলে একটা স্টোরি আমরা ভিজুয়ালি দেখতে পাই না, সেটা হচ্ছে ভিডিও এডিটিং। আর ভিডিও কিন্তু আহ, আমরা চেষ্টা করছি।
ধন্যবাদ। আমরা এখন বিজিএম এর একজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তিনি কি কি শিখেছেন গত তিন মাসে সেটি আমাদেরকে বলেছেন।
মাংস করে।
কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ,
চৌধুরী সাহেব।
হ্যাঁ, না কে যেন বললো।
নামা দাও, নামা দাও।
কিভাবে ভক্স পপগুলো নেওয়া হচ্ছে সেটি আসলে শেখানো হচ্ছে।
আপনার অটোটা বন্ধ করে ফেলেন।
তুমি আর একটু নামাই দাও, ঢাল আছে, একটু নামাই দাও, তাহলে যাবে না।
না লাগবে না, লাগবে না।
হ্যাঁ, ওই সে রেখে দাও।
ও চলে যান না, হ্যাঁ যাবো রোলিং।
আগে সমস্যা হয়েছে, এখন সমস্যা হয় না। আগে শেখ হাসিনা সরকার থাকতো, সাত জনে ধরে বারোশো টাকা করে জরিমানা করছে।
আপনাদেরকে যেমনটি বলছিলাম যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অর্থাৎ স্মৃতি চত্বর বলে বা ডিসি চত্বর বলে, এই এলাকায় আজকে বিজিএম শিক্ষার্থীদেরকে শেখানো হচ্ছে কিভাবে টিভি রিপোর্টিং বা একটি প্যাকেজ তৈরি করা হয় সেটি আসলে শেখানোর চেষ্টা করছে।
নাই, আমদানি দিনে দিনে পনেরোশো ষোলোশো টাকা ইনকাম। হয়, ভাড়া দিতে হয় সাড়ে চারশো, তারপরেও হাজার টাকার উপরে থাকে। আল্লাহ দিনটা পাই।
ভুল ভুল মামা ভুল। এখনো গাড়ি ধরে তেরোশো টাকা করে খায়, আড়াই হাজার টাকা লয়।
এটা কি টিভি মামা?
তো গাড়ি ধরে না, হ্যাঁ, তো গাড়ি ধরে না, জায়গায় জায়গায় এখনো তেরোশো টাকা বর্তমানে মামলা।
মামা এটা কি?
হ্যাঁ, শিক্ষার্থীরা দেখছেন কিভাবে একটি প্যাকেজ তৈরি করা হয় মাঠে, সেটি আসলে দেখানোর চেষ্টা করছে। আমরা নয়া চিত্রের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে লাইভে আছি। আপনি বিজিএম এর শিক্ষার্থী টিভি রিপোর্টিং এর কোর্সটা করেছেন এবং শেষ পর্যায়ে আছেন, তো এতদিনে কি শিখেছেন সেটি আমাদেরকে শেয়ার করবেন।
ভাইয়া হাসি দিয়েছে,
না,
এর বেশি ভাইয়ার কোনো বক্তব্য নেই।
বিজেএম থেকে আমরা তো এত কাছে নিয়েন না রে ভাই, আশ্চর্য।
লাইভে আছি।
লাইভে আছেন ঠিক আছে, কিন্তু এত কাছে নেই মানুষের।
হ্যাঁ, বলেন বলেন।
আল্লাহ। বিজেএম থেকে আমরা যে টিভি রিপোর্টিং কোর্সটা করছি, এখানে আমরা মূলত হচ্ছে টেলিভিশনের একটা প্যাকেজ কোর্স বলা যায়, মানে একেবারে পূর্ণাঙ্গ একটা কোর্স। তো আমরা এই কোর্স থেকে আহ, মানে থিওরিটিক্যাল অনেক কিছুই আহ, শেখা হয়েছে, রিপোর্টিং এর, তারপর হচ্ছে ইভেন উচ্চারণের। আহ, এছাড়া এখন হচ্ছে আমরা আজকে যেমন আজকে আমাদের প্র্যাকটিক্যাল একটা ক্লাস, এখানে আমরা ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুলার রোডে এসেছি। এখানে আহ, একটা প্যাকেজ রিপোর্ট কিভাবে করতে হয় সেটা আমরা একেবারে সরেজমিনে আমরা সেটা করছি। আহ, তো এই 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 ক্লাসটা আসলে যারা করেছে, আহ, মানে যারা করেছে তাদের জন্য এটা খুব উপকারী একটা আহ, হবে।
পঞ্চাশ ছিল।
হ্যাঁ, শেষ।
হ্যাঁ, তো এই এই কোর্সটা হচ্ছে মানে আমরা যদি বলি আসলে পূর্ণাঙ্গ একটা কোর্স। তো এখানে পূর্ণাঙ্গ ক্লাস আমরা করেছি।
ধন্যবাদ আপনাকে নবাব সাহেব। তিনি অবশ্যই নবাবের মতোই বসে আছেন। আমরা একটু আরেকজনের সাথে কথা বলবো। প্রথমে আপনার পরিচয় দিবেন। একজন লিখেছেন যে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলেছি। আসলে আমাদের এখানে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ারও শিক্ষার্থী ছিল, যদিও ওরা আসেনি আজকে। তো আপনার পরিচয় জানবো। আর এখানে আজকে প্রায় তিন মাস শেষ পর্যায়ে কোর্সটি করছেন, কেমন লেগেছে?
জি, আমার নাম লিখন আহমেদ। আমি আহ, সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে এসেছি। আমি দৈনিক জনকণ্ঠের রিপোর্টার হিসেবে কাজ করছি। তো আমি আসলে সাংবাদিকতা শেখার জন্য বিজিএমে প্রথম আসি। তো সেখানে এসে আমাদের উচ্চারণ এবং টিভি রিপোর্ট রিপোর্ট সম্পর্কে অনেক বিষয়াদি শেখানো হয়। এরই ধারাবাহিকতায় আজ বিজিএম এর শিক্ষার্থীরা একজন ট্রেইনারের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ, ফুলার রোডে এসেছেন হাতে কলমে প্যাকেজ তৈরি করার জন্য, তৈরি করা শিখতে। তো আসলে আমরা এতদিন যেভাবে দেখতাম টেলিভিশনে, আমরা যা দেখি যে একটি প্যাকেজ যাচ্ছে আমরা দেখছি, আসলে এই প্যাকেজের পিছনে যে গল্পগুলো থাকে এই গল্পগুলো আমরা দেখছি। আমাদের এখানে খুব সুনিপুণভাবে কিন্তু শেখানো হচ্ছে। এই আহ, আপনারা দেখছেন যে আহ, এখানে অনেকেই অনেক শিক্ষার্থী আছে যারা আহ, শিখছেন ট্রেনারের কাছ থেকে। এখন আমি কথা বলবো আহ, লক্ষ্মীপুর থেকে লক্ষ্মীপুর থেকে আমাদের বিজিএম এর একজন শিক্ষার্থী, তিনি জানাবেন তার অনুভূতি এবং তিনি কি শিখলেন বিজিএম থেকে।
ধন্যবাদ। এতক্ষণ আমি লাইভে যুক্ত ছিলাম আপনাদের সাথে। তো আজকে আমরা এখানে এসে আমরা যারা বিজিএম এর শিক্ষার্থী আছি, আমরা এখানে একটি প্যাকেজ কিভাবে তৈরি করা হয় এবং এই গল্পটি কিভাবে সাজানো হয়, অর্থাৎ স্ক্রিপ্ট লেখা, ভিজুয়ালি যে বিষয়গুলো থাকে সবগুলোই কিন্তু আমাদেরকে শেখানো হয়েছে এবং একটি পিটিসি কিভাবে দেওয়া হয় সেটি দেখানো হয়েছে। আসলে এই বিজিএম এ যে গত তিন মাস ব্যাপী যে আমাদের যে টেলিভিশন রিপোর্টিং যে কোর্সটি, সেটি সম্পর্কে যদি বলি, এটি আসলে আমাদের যেমন উচ্চারণের যে বিষয়টা সেটি আসলে আমাদেরকে দেখানো হয়েছে এবং আরেকটি বিষয় হচ্ছে যে স্ক্রিপ্ট লেখার নিয়ম সেটিও আমাদেরকে দেখানো হয়েছে এবং ভিডিও যে গ্রামার সেটি আমরা শিখেছি। আর সব মিলিয়ে আজকে শেষ পর্যায়ে এসে, অর্থাৎ তিন মাসের যে কোর্স, সেই কোর্সের শেষ পর্যায়ে এসে আমাদের কাছকে হাতে কলমে প্র্যাকটিক্যালি যে প্যাকেজ তৈরি করা হয়, গল্প তৈরি করা হয়, সেটি আমরা আমাদেরকে শেখানো হয়েছে। তো আজকের কোর্স, আজকের ক্লাসে বিষয় ছিল যে টেলে একজন রিক্সা চালকদের সংগ্রামী জীবন, সেটি আসলে আজকে সেই গল্পটি আসলে তৈরি করা হচ্ছে। এবং আপনারা দেখেছেন যে আমরা দেখিয়েছি যে এখানে অনেক শিক্ষার্থী আছে, তারা খুবই উৎসাহ উৎসাহমূলকভাবে তারা কিন্তু শিখছেন। সবাই কিন্তু আগ্রহ রয়েছে, তারা তারা টেলিভিশন রিপোর্টার হবেন। তো এখানে আজকের পোস্ট আজকের ক্লাসের প্রশিক্ষক হিসাবে রয়েছেন তানভীর ভাই, যিনি যমুনা টেলিভিশনের সিনিয়র ভিডিও জার্নালিস্ট হিসাবে আছেন। তিনি কিন্তু আজকে আমাদেরকে আমাদের এই ক্লাসটি নিচ্ছেন এবং আজকের এই ক্লাসের প্রশিক্ষক হিসাবে রয়েছেন। আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিসি চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক।